বাবা, একটা প্রশ্ন ছিল, তুলসীর মহিমা আর কোন কোন দিন তুলসী চয়ন করা যায় না, তুলসীকে স্নান করা যায় না, একটু বলো।
ভালো প্রশ্ন করেছ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণা ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসীর প্রণামে তুলসীর মহিমা বলা আছে। তুলসীর অপর নাম হল বৃন্দা দেবী, তিনি কেশবের প্রিয়া। তুলসী পত্র দিয়ে গোবিন্দ সেবা করলে গোবিন্দ তার প্রতি প্রীত হন এবং কৃষ্ণ ভক্তি লাভ হয়ে যায়। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধি ব্যাধি হরা নিত্যং তুলসী তাং নমস্তুতে। মহাপ্রসাদে তুলসী দিলেই তবে সেটি মহাপ্রসাদ হয়। তাই মহাপ্রসাদ জননী, গোবিন্দের নৈবেদ্যে যেই তুলসী পড়ে গেল সেটি মহাপ্রসাদ হয়ে গেল।
হরি বল,
সর্বসৌভাগ্যবর্ধিনী, তুলসী সেবা করলে সমস্ত সৌভাগ্য বৃদ্ধিপ্রাপ্ত হয়, দুর্ভাগ্য দূর হয়ে যায়। আধি ব্যাধি হরা নিত্যং, আধি এবং ব্যাধি আর তার মনের পীড়া এবং দেহের পীড়া সব বিনাশ হয়ে যায় তুলসী সেবায়। আর তুলসী তাং, হে তুলসী তোমাকে নমস্কার করি। সকালে উঠে তুলসী দর্শন করলে সমস্ত নিখিল পাপ ধ্বংস হয়ে যায়। তুলসীকে বলছেন স্নান করালে পরে যমরাজ তার কাছ থেকে দূরে থাকে। অশ্রান্ত অবস্থায় এবং রোগযুক্ত অবস্থায় তুলসীকে দূর থেকে অভিবন্দন করতে হয়, অঙ্গে স্পর্শ করা যাবে না। আর গৃহে তুলসী রোপণ করলে পরে সেই তুলসী যে রোপণকারী ব্যক্তি তাকে বৈকুণ্ঠে নিয়ে যায়।
হরি বল,
আর তুলসী বৈকুণ্ঠে নিয়ে যায়। আর গোবিন্দ চরণে, গোবিন্দের দুটি চরণে চারটি চারটি আটটি, আট, চার, দুটি করে আটটি, আর দুটি করে আঙুলের ফাঁকে ফাঁকে চারটি আঙুলের ফাঁকে আটটি, আর বাম চরণে আটটি পুষ্প প্রদান তুলসী চয়ন করলে পরে বিমুক্তি ফলদা বলে, বিমুক্তি ফল দান করে, বিশেষ মুক্তি অর্থাৎ কৃষ্ণের প্রেম ভক্তি দান করে।
হরি বল,
শাস্ত্রে বলা আছে দুই দিকে দুই পত্র মধ্যে কোমল মঞ্জরি, এই মতো অষ্টপত্র দিবে শ্রদ্ধা করি। অর্থাৎ দক্ষিণ চরণে চারটি এবং বাম চরণে চারটি তুলসীপত্র গোবিন্দকে দান করলে পারে গোবিন্দ তাকে বললেন তার পরম মঙ্গল লাভ হয়ে যায়। হ্যাঁ, এই মতো অষ্টপত্র দিবে শ্রদ্ধা করি মহাপ্রভু বলেছেন রঘুনাথ দাস গোস্বামীকে।
এখন তুলসী চয়নকালে একটা বিধি আছে। চয়ন স্মৃতিশাস্ত্রে বলেছে যে সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী এবং রবিবারে তুলসী চয়ন নিষিদ্ধ। কিন্তু বিষ্ণু ভক্তগণ কেবলমাত্র দ্বাদশীতেই তুলসী চয়ন করিবেন না, কারণ বিষ্ণু ভক্তের প্রতিদিনই তুলসী নিয়ে কারবার, সব তুলসী ছাড়া তাদের গোবিন্দ সেবাই হয় না।
হরি বল, হরি বল,
সেই জন্যে হরিভক্তি বিলাসে সত গোস্বামীপাদ একটা প্রমাণও তুলে দিয়েছেন যে বৈষ্ণবরা কেবলমাত্র শুধু তুলসী পত্র তুলবেন, কোন তুলসী পত্র তুলবেন না দ্বাদশীর দিন। সংক্রান্তান্দ নিষিদ্ধপি তুলস্যবচয়সিত পরং বিষ্ণু ভক্তস্তু দ্বাদশ্যাম এবং নেষ্যতি। সংক্রান্তাদৌ অর্থাৎ সংক্রান্তি প্রভৃতিতে নিষিদ্ধ হলো তুলসীর অবচয়ন, স্মৃতিশাস্ত্রে নিষিদ্ধ হলো বিষ্ণু ভক্ত কেবলমাত্র দ্বাদশীর দিন তুলবেন না। এই সংক্রান্তাদৌ, এইখানটাতে সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী সব কথাই বলা হলো। বলছেন, পরিষ্কার লিখে দিয়েছেন সর্বভক্তি বিলাসী, সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী, রবিবার একে নিষিদ্ধ হলেও একমাত্র দ্বাদশীর দিনই কেবলমাত্র বিষ্ণু ভক্ত, যারা কৃষ্ণমন্ত্রে দীক্ষিত বিষ্ণু ভক্ত, তারা ওই দিন দ্বাদশীতে তুলসী চয়ন করবেন না এবং তুলসীকে স্নানও করাবেন না।
হরি বল,
কারণ দ্বাদশীর দিন শ্রীহরির স্নান হয় না, গোবিন্দ তুলসী কারণে থাকেন বলে ওই দিন গোবিন্দকে স্নান করা হয় না, তাই তুলসী বৃক্ষ স্নান করা হয় না। এটাই সমস্ত বৈষ্ণবদের চিরাচরিত রীতি। আমরা পূর্বপুরুষদের কাছে, পূর্বাচার্যের কাছে এটাই শুনে আসি।
হরি বল, হরি বল।
বুঝলে বাবা?
হুম, ঠিক আছে।
তাই গৌর হরি বল।